ওই মাটি, তুই কালকের ছোকরা, আসছিস বড় বড় কথা কইতে। এই গ্রাম আমাগো নিয়মে চলে। তুই মাটি মাটিতেই থাক, বেশি উড়াউড়ি করিস না।
কিরে হারুন, দোকানে তো আজ মানুষ কম, ঘটনা কি? রহিম আর মোতালেবকে তো দেখছি না।
চাচা, গ্রামের অবস্থা ভালো না। রহিমের ছোট পলার প্রচণ্ড জ্বর, আর মোতালেব ভাই আর হেরু ওরে ভুল বুঝাইয়া ওঝার কাছে নিয়ে গেছে।
বলেন কি হারুন ভাই, এই যুগে এসেও মোতালেব ভাই এসব করতেছে? বাচ্চাটার তো সঠিক চিকিৎসা দরকার। ওঝা দিয়া ঝাড়ফুঁক করাইয়া বাচ্চাটার জীবন ঝুঁকির মুখে ফেলতেছে। এগুলা দেখা তো চুপ থাকা যায় না।
হেরুরে নিয়ে সে এখন রহিমের উঠানে পাহারা দিতাছে, যাতে কোনো ডাক্তার বা সচেতন মানুষ ওই বাড়িতে না ঢুকতে পারে।
মোতালেব তো এই ভণ্ড কবিরাজের দালাল। প্রতি রোগী পাঠাইলে ও কমিশন পায়। ও কি আর মানুষের জানের পরোয়া করে রে মাটি?
ঠিক কইছেন চাচা, আপনি সাথে থাকলে আমার ভয় নাই। আমি তো শুধু এই গ্রামের মানুষের মঙ্গল চাই। চলেন আজ রহিমের উঠানে গিয়া এই ভণ্ডামির শেষ দেখা ছাড়ি।
তুই চিন্তা করিস না মাটি, চল বাপ, তোর মাটির মানুষের শক্তি আজ মোতালেবকে দেখাইয়া দিবি। হারুন, তুই স্বাস্থ্যবার্তার কাগজটা মাটিরে দে তো।
রহিম, একদম নড়বি না। জহুর ওঝা একবার মন্ত্র পড়া শুরু করলে দেখবি তোর পোলা দৌড়ানি শুরু করছে। ডাক্তাররা তো খালি টাকা চেনে।
হ মোতালেব ভাই, ঠিক কইছেন। কত বড় বড় জীন হ্যাঁ বন্দি কইরা রাখছে। একবার খালি মন্ত্র পড়া শুরু হোক, জীন বাপ বাপ কইয়া পালাইব।
খবরদার মোতালেব ভাই, পা আর এক কদম বাড়াইবেন না। এই ভণ্ডামি বন্ধ করেন। রহিম চাচা, আপনার পোলার শরীরটা জ্বরে পুড়ে ছাই হয়ে যাচ্ছে, আর আপনারা জিনের ধোঁয়া কেচ্ছেন। এটা জিন না চাচা, এটা ডেঙ্গু।
মাটি, তুই বেশি কথা কইতাছিস। ওঝা ভাই, আপনি ঝাড়ফুঁক থামাইয়েন না, কাজ শুরু করেন।
খবরদার ওঝা, আগরবাতি নেভাও। রহিম, মাটি যে কথাগুলা কইতেছে সেগুলা মন দিয়া শোন। এই ছেলের জানের মায়া থাকলে মাটি যা বলে তাই কর।
এই দেখেন রহিম চাচা, এটা সরকারি স্বাস্থ্য কার্ড। লক্ষণগুলো সব ডেঙ্গু জ্বরের। ঝাড়ফুঁক করলে বাচ্চার শরীরের রক্ত পানি হয়ে যাবে। মোতালেব ভাই, আপনি ওঝার কাছ থেকে কত কমিশন পাইছেন সত্য করে বলেন তো?
ওই মাটি, তুই কালকের ছোকরা, আসছিস বড় বড় কথা কইতে। এই গ্রাম আমাগো নিয়মে চলে। তুই মাটি মাটিতেই থাক, বেশি উড়াউড়ি করিস না।
থাম মোতালেব, মাটি ঠিকই কইছে। তুই কি গ্যারান্টি দিতে পারবি ওঝার চিকিৎসায় বাচ্চা ভালো হবে? যদি কিছু হয় তবে পুলিশের কাছে আমি সাক্ষী দিমু যে তুই আর হ্যারু মিলাইয়া বাচ্চাটারে খুন করছিস।
চাচা, আমি কেন খুনের আসামি হম?
আমি তো ভালোর জন্যই। হেরু, চল তো এখান থেকে।
পালাবেন না মোতালেব ভাই। রহিম চাচা, ভ্যান ডাকেন। আর মোতালেব ভাই আর হেরু, আপনারা দুইজন ভ্যানের পেছনে ধাক্কা দিয়ে হাসপাতাল পর্যন্ত নিয়ে যাবেন। এইটাই আপনাদের আজকের প্রায়শ্চিত্ত।
সাবাস মাটি, তোর সাহসের জন্যই আজ বাচ্চাটা প্রাণে বাঁচল। সমাজটাকে তোদেরকেই বদলাইতে হবে বাপ।
চাচা, সততা আর সচেতনতা থাকলে কোনো মোতালেব আমাগো ক্ষতি করতে পারবে না। মাটির গল্প কোনো দিন মিথ্যার কাছে মাথা নত করবে না।